নমস্কার, এই চ্যানেলে সবাইদের স্বাগত জানাই, কারণ তোমাদের জন্য একটা দারুণ কিন্তু একটা সুখবর এখানে এসে পড়েছে। কারণ তোমাদের SBI ব্যাঙ্কে ক্লার্কের নিয়োগ কিন্তু এখানে শুরু হয়ে গেছে। শূন্যপদ হচ্ছে 3700 প্লাস, যেখানে তোমাদের একটা সোনালি সুযোগ কিন্তু এখানে এসে পড়েছে। বেতনের কথা যদি এখানে আলোচনা করি, তাহলে 55,000 টাকার বেশিও তোমরা এখানে পেতে চলেছো। যোগ্যতা মাত্র 10th pass, 12 pass, graduation সবার জন্য এখানে বিরাজমান। যোগ্যতা, বয়স, পরীক্ষা পদ্ধতি সকল কিছু তথ্য আমি এই ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করব SBI ব্যাংকের ক্লার্কের নিয়োগ থেকে। অর্থাৎ ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমত ভ্যাকেন্সির কথা, অর্থাৎ শূন্য পদের কথা যদি এখানে আলোচনা করি, তো তোমাদের SBI ক্লার্কের মধ্যে 3700 প্লাসের মতো তোমাদের নিয়োগ কিন্তু বা শূন্যপদ কিন্তু এখানে রয়েছে। যেটার এক্সাম ফিসের কথা যদি আলোচনা করি, তো UR অর্থাৎ জেনারেল ক্যাটাগরি এবং OBC ক্যাটাগরির জন্য শুধু 100 টাকা ফিস লাগতে হচ্ছে, যেখানে SC STদের জন্য কোনো ফিস কিন্তু এখানে লাগতে হচ্ছে না, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। এখন বেতন অর্থাৎ স্যালারি কথা যদি এখানে আলোচনা করি, তাহলে SBI ক্লার্কের স্যালারি হচ্ছে ইনহ্যান্ড স্যালারি 55,000 থেকে 1 লাখ টাকার বেশিও যেতে পারে। সব মিলিয়ে, অর্থাৎ DA, HRA, TA, ATC সব মিলিয়ে যদি আমি অ্যালাউন্সের কথা যদি সব মিলিয়ে যদি বলি, তাহলে 55,000 টাকা থেকে 1 লাখ টাকা তোমাদের প্রমোশন ওয়াইজ যেতে পারে। এখন যদি SBI ক্লার্কের এক্সামের কথা যদি বলি, অর্থাৎ এক্সাম প্রসেস, অর্থাৎ পরীক্ষা পদ্ধতির কথা যদি এখানে বলি, তাহলে তোমাদের রিটেন টেস্ট হবে কিন্তু এখানে, অর্থাৎ MCQ based test হবে, যেটা CBT অর্থাৎ computer based online হবে। রিটেন টেস্ট অর্থাৎ computer based test হবে এখানে মানে সাধারণত। তো এখানে tier 1, tier 2, tier 3 তিনটাই হতে চলেছে কিন্তু। তো টিয়ার 1-এ 150 মার্কের পরীক্ষা থাকবে, 150 মার্কের, অর্থাৎ 150 মার্ক তোমাদের থাকতে হচ্ছে, থাকবে, এবং টিয়ার 2-তে 390 মার্কস থাকতে হচ্ছে, ওকে, থাকবে। তো টিয়ার 1 শুধু জাস্ট কোয়ালিফাইং, এটা মনে রাখবে। এবং যদি তোমরা টিয়ার 1 পাস করো, তাহলে টিয়ার 2-এ তোমাদের বসে দেবে, এবং টিয়ার 2 হচ্ছে মেরিট লিস্ট বাড়বে। টিয়ার 2 তোমাদের মার্কের মাধ্যমে যতটুকু তোমরা মার্ক অ্যাচিভ করো টিয়ার 2 এর মধ্যে, এবং টিয়ার 2 শেষ করার পর তোমাদের টিয়ার 3-ও কিন্তু দিতে হচ্ছে এখানে, যেটা ইন্টারভিউ হবে, অর্থাৎ তোমাদের integrity, personality and ethics তোমাদের চেক করা হবে এবং চয়ন করা হবে এখানে। এখন আমি যদি এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা যদি এখানে আলোচনা করি, তাহলে তোমাদের এখানে SBI ক্লার্কের জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হচ্ছে graduation in any discipline, অর্থাৎ তোমাদের যে কোনো একটা ডিসিপ্লিন, সেটা হোক BA, সেটা হোক BSc, সেটা হোক BCom, etcetera etcetera, যতটুকু BA programme আছে যে কোনো ইউনিভার্সিটির মধ্যে যদি তোমরা করে থাকো, তাহলে তোমরা এখানে আবেদন কিন্তু করতে পারছো।